আসসালামু আলাইকুম। তো অবশেষে আবারও কিন্তু আপনাদের সবার রিকোয়েস্টের কারণে, অনবরত রিকোয়েস্টের কারণে আমাদের থ্রি ফিফটি টাকার যে পার্টি শাড়িগুলো, পার্টি কাতান শাড়ির কালেকশনগুলো, এগুলো আবারও আমরা রিস্টক করেছি আপনাদের জন্য প্রচুর পরিমাণের। ইভেন আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার আপনারা এই দুই দিন এই শাড়িগুলো পাবেন, যেগুলো সব দামি দামি এই পার্টি কাতান শাড়িগুলা, কটন তাঁত কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের সাথে অলিভ গ্রিনের কম্বিনেশন করা। এগুলো বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা, একদম এ টু জেড প্রত্যেকটা শাড়ির মধ্যে সুতার কাজ করা থাকবে। পাড়ের প্যানেলটা সম্পূর্ণ জামদানি স্টাইলের পার করা থাকবে। এগুলার প্রাইস দিচ্ছি আমরা কত টাকায় রিফাত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফারে,
তিনশো পঞ্চাশ টাকায়, থ্রি ফিফটিতে থাকবে এই শাড়িগুলো, যেটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা ব্লু কালারের সাথে গ্রিন কম্বিনেশন করা আছে, দেখেন খুবই সুন্দর, ব্লু কালারের সাথে গ্রিন কম্বিনেশন করা। তো যারা এই শাড়িগুলো নেবেন আগামীকাল বৃহস্পতিবার যথাযথ সময় কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। এবং এটা হচ্ছে ফিরোজা কালারের সাথে জাম কালারের কম্বিনেশন করা। এবং আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে অলিভ গ্রিনের সাথে রেড কম্বিনেশন। যারা স্পেসিফিক বডির কালার মেজার, বডির কালার অনুযায়ী আপনারা যারা শাড়ি নিতে চান, অবশ্যই এগুলো আঁচলের কালারগুলো চেঞ্জ থাকতে পারে। প্রত্যেকটা শাড়ির আঁচলের কালার কন্ট্রাস্ট কিন্তু সেম সেম থাকবে না, আলাদা আলাদা প্যাটার্নের কালার কম্বিনেশন থাকবে। এটা অ্যাশের সাথে রেডের কম্বিনেশন আমরা দেখাচ্ছি। ইভেন অ্যাশের সাথে কিন্তু অনেক ধরনের কালার কম্বিনেশন আপনারা পাবেন। তো অবশ্যই স্পেসিফিক আপনারা কালারগুলো মেনশন করে দিবেন যাদের কাছ থেকে অর্ডার করবেন, অবশ্যই কালার অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে ব্লুর সাথে গ্রিন, এটা এটা ব্লু কালারের সাথে গ্রিন কম্বিনেশন করা আছে, মাশাআল্লাহ অনেক জোস। আমরা এই শাড়িটা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা পিঙ্ক কম্বিনেশন করা আছে, ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের কম্বিনেশন করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, অনলি থ্রি ফিফটিতে। এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে গ্রিনের সাথে পার্পল, এটা হচ্ছে গ্রিনের সাথে পার্পল কম্বিনেশন, খুব সুন্দর, খুবই সুন্দর। এই শাড়িগুলো যারা নেবেন অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে ফিরোজা ব্লুর সাথে প্যারট গ্রিন, ফিরোজা ব্লুর সাথে প্যারট গ্রিন কম্বিনেশন করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা কত টাকায় ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পেলের সাথে ব্লু, পার্পেলের সাথে ব্লু। একটা একটা করে এখানে দাও, একটা একটা করে দাও, প্রচুর কালেকশন আছে, শোরুমে আসতে নিতে পারবেন। এটা এটা গ্রিনের মধ্যে, এটা ব্লু কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে। এই কালার দেখেন মাশাআল্লাহ, সেই সেই প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।